হিড়ির করে গলায় গামছা দিয়ে টানতে টানতে বার করে যাদবপুর থেকে বার করে নিয়ে এসে সামনের খালে ফেলে দেওয়া উচিত।
মদনবাবু তিরিশ সেকেন্ডে চুটকি মেরে গলায় গামছা দিয়ে হিড় করে টেনে খালে ফেলে দেবে। এখন এটা কি অভিভাবক সুলভ, মানে উনি খালে ফেলে কি নিজে ঝাঁপিয়ে পড়বেন? দেখা গিয়েছিল এক সময় মদনবাবু পরম শ্রদ্ধেয়, তার পরম শ্রদ্ধেয় নাতিকে নিয়ে একটা সুইমিং পুলে জল কেলি করছেন, প্যান্ট ফ্যান্ট খুলে যাচ্ছে। তো উনি হয়তো ওরকম মিন করেছেন, উনি গোটা যাদবপুরকে নিয়ে জলে ফেলে নিজে ল্যাঙট খুলে লাফিয়ে পরে গামছা কোথা থেকে আসছে? নিশ্চয়ই প্রাণে একটা স্নানের বাসনা আছে, গলায় দড়ি নয়, তার নয়, হ্যাঁ ওনার অন্য কিছু নয়, ঠিক আছে, উনি গামছা দিয়ে টানবেন বলেছেন। গামছা দিয়ে যাদবপুরের সকলকে অনেক গামছা লাগবে স্যার, মদনবাবু স্যার অনেক গামছা লাগবে কিন্তু আপনার অত গামছা কিনতে গিয়ে আবার স্ক্যাম করে ফেলবেন না, আপনার তো যাই করতে যান স্ক্যাম হয়ে যায় বস। এবারে অনেক গামছা লাগবে, হ্যাঁ গলায় গামছা দিয়ে টানতে টানতে খালে ফেলে দেবে। ওটা জলের প্রতি এত আসক্তি, খালে খাল কোথায়? ওখানে আশপাশে খাল আছে নাকি ভাই? হ্যাঁ জানি না। পরম শ্রদ্ধেয় সব মানুষজনেরা, এদের ফর্মুলা পরম শ্রদ্ধেয় ব্যাপার স্যাপার আর কি। মহামান্য পরম শ্রদ্ধেয় ব্রাত্য বসুকে ইন্দ্রানুজের মা যখন বলছেন, বাবা যখন বলছেন যে আমার ছেলের নামে এই যে ভুলভাল কেস দেওয়া হচ্ছে, তিনি তাতে বলছেন ভেবে দেখছি। এই যে ভুলভাল কেস দেওয়ার সময় এত ভাবনা চিন্তা তারা করেছেন, তার প্রতিভাবনা ভাবতে হচ্ছে। মানে ওটা এক বাক্য না, তিনি মহান ক্ষমতাধারী লোক, তিনি বলতেই পারেন যে হ্যাঁ কেসটা তুলে নেওয়া হবে। তিনি দুঃখ প্রকাশ করবেন নাটক করে, বাপ মাকে ফোন করে বলবেন আমি দুঃখিত, আমার পরিবার দুঃখিত, আমার পোষা বেড়াল দুঃখিত, আমার ঘরের ইঁদুর ছুঁচো আরশোলা ছারপোকা সবাই দুঃখিত, তোমার ইন্দ্রানুজের জন্যে আমার ঘরের দেওয়াল কাঁদছে, আয়না কাঁদছে, চিতাবাঘ হায়না জঙ্গলে কাঁদছে, জানো তোমরা আমরা কত দুঃখিত, আমাদের এই দুঃখের কারণে তোমরা বিপ্লবটা একটু বন্ধ করে দাও সবাই মিলে, তোমরা এটাকে নিন্দে করো না, তোমরা বলো যে উনি এত দুঃখিত যে আমরা দুঃখিত হয়ে সব বন্ধ করে দিয়েছি, আমরা মেনে নিচ্ছি যাদবপুর দখল করতে আসবে অরূপবাবু পরম শ্রদ্ধেয়। একজন আমাকে বলেছেন যে বিরোধী নেতাদের সম্পর্কে শ্রদ্ধা পোষণ করতে, তাই আমি আজকে শ্রদ্ধা পোষণ করছি। পরম শ্রদ্ধেয় দিদি, পরম শ্রদ্ধেয় অরূপবাবু, পরম শ্রদ্ধেয় মদন মিত্র, পরম শ্রদ্ধেয় ব্রাত্য বসু, পরম শ্রদ্ধেয় প্রাতঃস্মরণীয় যুগাবতার শুভেন্দু বাবু পরম শ্রদ্ধেয় সেলিম বাবু, পরম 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 হেভি লেভেল। এই পরমব্রতের নাম বলছি না কিন্তু, আচ্ছা তিনি জানি না কবে পলিটিক্সে চলে আসবেন, আগাম পরম বলে রাখলাম তাকে, পরম পরম ব্রত বা পরম পরম শ্রদ্ধেয়, ঠিক আছে। সৃজিত ফিজিত সবাই যারা এখানে মিডিয়ায় কাজ করে, যারা বিখ্যাত ব্যক্তি, সকলে চেনে, রাজনীতিক হোক, সকলে পরম শ্রদ্ধেয় মানুষ। কাউকে বালবাঞ্ছুত বলা পাপ, কাউকে পোঁদে লাথি মারবো বলা পাপ, একাডেমিক্যালি কারো সমালোচনা বেশি করতে হয় না, তাদের দিক থেকে শুধু শুনে যেতে হয়, তারা যা বলে দেখে যেতে হয়। অরূপবাবু এক মিনিটে যাদবপুর দখল করবে, এই সার্জিক্যাল স্ট্রাইক করবে, মদনবাবু তিরিশ সেকেন্ডে চুটকে মেরে গলায় গামছা দিয়ে হিড় করে টেনে খালে ফেলে দেবে। এখন এটা কি অভিভাবক সুলভ, মানে উনি খালে ফেলে কি নিজে ঝাঁপিয়ে পড়বেন? দেখা গিয়েছিল এক সময় মদনবাবু পরম শ্রদ্ধেয়, তার পরম শ্রদ্ধেয় নাতিকে নিয়ে একটা সুইমিং পুলে জল কেলি করছেন, প্যান্ট ফ্যান্ট খুলে যাচ্ছে। তো উনি হয়তো ওরকম মিন করেছেন, উনি গোটা যাদবপুরকে নিয়ে জলে ফেলে নিজে ল্যাঙট খুলে লাফিয়ে পরে গামছা কোথা থেকে আসছে? নিশ্চয়ই প্রাণে একটা স্নানের বাসনা আছে, গলায় দড়ি নয় তার নয়, হ্যাঁ ওনার অন্য কিছু নয়, ঠিক আছে। উনি গামছা দিয়ে টানবেন বলেছেন, গামছা দিয়ে যাদবপুরের সকলকে অনেক গামছা লাগবে স্যার, মদনবাবু স্যার অনেক গামছা লাগবে কিন্তু আপনার, অত গামছা কিনতে গিয়ে আবার স্ক্যাম করে ফেলবেন না, আপনার তো যাই করতে যান স্ক্যাম হয়ে যায় বস। এবারে অনেক গামছা লাগবে, হ্যাঁ গলায় গামছা দিয়ে টানতে টানতে খালে ফেলে দেবে, জলের প্রতি এত আসক্তি খালে? খাল কোথায়? ওখানে আশপাশে খাল আছে নাকি ভাই? হ্যাঁ জানি না। পরম শ্রদ্ধেয় সব মানুষজনেরা, এদের ফর্মুলা পরম শ্রদ্ধেয় ব্যাপার স্যাপার আর কি। যাই হোক, একটা বি ধরে নিতে হয়, এসব কথাবার্তা কি বলবো মানে। এবার এই যে রাজ্য রাজনীতিতে কোনো উৎসাহ নেই, সেখানে কি হচ্ছে, সেখান থেকে যখন মানুষ সরে থাকছে, নিজেকে ঘরের মধ্যে ধরে থাকছে এবং বলছি এসব নোংরামি হচ্ছে, কি আর বলবো ভাই। এবার কেসটা হচ্ছে কি আর বলবো, এটা শুধু ঘরের বাইরের রাজনীতি নয়, এটা কেলাকেলি নয়, এটা ছড়িয়ে দেওয়া গুন্ডামি, একটা সময়কে ধরে ছ্যাবলামি করা হচ্ছে। মানে বাল না বললে কিছু তো বোঝানো যাচ্ছে না এটা কি হচ্ছে। এই যে কেওড়ামি ছ্যাবলামি এইগুলো তো করছে রে ভাই, এই তো অল্টারনেটিভ কিছু বোঝা যাচ্ছে না। কি রূপে করিব বর্ণন এহেন অবস্থার, কেমন বর্ণনা করিব।
কেমনে বর্ণিব তোমারও করুণা, কেমনে রটিব তোমারও বালপনা। হ্যাঁ, Anyway, I deserve a smoke maybe. Yeah. তো ইন্দ্রানুজ একা, তিনি এখন হাসপাতালের বেডে শুয়ে কোর্টের সাথে কমিউনিকেট করছেন। ইন্দ্রানুজ এক অসাধারণ মানুষ, ইন্দ্রানুজ ভিক্টিমাইজড, কিন্তু তিনি আহত হয়ে ভয় পাননি, অলমোস্ট নিহত হতে হতে বেঁচে গিয়ে তিনি এখনো তার বিপ্লব চালিয়ে যাচ্ছেন। এই বিপ্লব কেন? ইন্দ্রানুজ কি এটা করে টাকা পাবেন? ভেবে দেখেছি কখনো? ইন্দ্রানুজের ইন্দ্রানুজের স্বপ্ন কি, বা তার মতো আরো যারা ইন্দ্রানুজ আছেন ঘুরে বেড়াচ্ছেন সমাজে, তাদের স্বপ্ন কি? তাদেরকে তোমরা কি বুঝেছ? বুঝেছো তোমরা আদৌ তাদেরকে? Do you guys, do we guys understand all these all these political before you attack J U, before you attack J U in one minute or thirty seconds or half a minute or half seconds or nanoseconds or no time, you have already grabbed Jadavpur maybe, otherwise why the f you are doing it there, how the f you are doing it there? নিশ্চয়ই দখলই তো, ব্রাত্য বসু অলরেডি যাদবপুর দখল করেই ক্যামেরাবাজি করেছেন, ঠিক আছে। এবারে তারা কি কখনো বোঝার চেষ্টা করছো properly, with depth, with analysis, with ঠান্ডা মাথা, with normal sense, without being greedy, যে আমি যাদবপুরের এমএলএ, এমপি, কাউন্সিলর, লোকাল নেতা, মহান ফহান এসব কিছু হব এবং সেখান থেকে টাকা করব, সেখান থেকে ক্ষমতা করব, সেখান থেকে আরো দূরে চলে যাব।